হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো আবারও আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সাথে আছি আমি মমিনুল। প্রথমেই পরিচয় করে দেই, এগুলো আমাদের এলাকার কিছু বড় ভাই ব্রাদার এবং সাথে আছে আমাদের কিছু কুত্তার লেসবিয়ান বন্ধুরা। আশা করি আপনারা আমাদের এই ফুল ভিডিওটা দেখবেন। আমাদের বড় ভাইদের সাথে এবং কুত্তার লেসবিয়ান বন্ধুদেরকে সঙ্গে নিয়ে আমরা রওনা দিলাম নদীর উদ্দেশ্যে। যেখানে আমাদের হুজুগে পার্টির টিম মেম্বাররা আছে, সেখানে বিনোদন হবে না এমন কোনো কথা নেই। তো বলতে বলতে আমাদের এক বড় ভাই হাতে আকবরিয়ার দই নিল, নিয়ে সেগুলোকে পারমাণবিক অস্ত্রধর বানাচ্ছে। সাথে এন্ট্রি নিল আমাদের আরেক মাফিয়া, যাকে আপনারা কুইন রিয়া নামে চেনেন। কিছু না বলতেই কিম জং উনের মতো পারমাণবিক অস্ত্র ছুটে মারতে শুরু করলো এবং ওই পাশ থেকে থালাপতি বিজয়ের মতো রুখে দাঁড়ালো তাদের বিরুদ্ধে। যুদ্ধ চলাকালীন আপনাদের জাতি রিয়া বেইমানি করে ছুটে গেল ওই দলে। বুঝতেই পারতেছেন মেয়ে মানুষ, এখন এই দলের শক্তিটা আরো বেড়ে গেল এবং কিম জং উনকে কিক মেরে পাঠিয়ে দিল বুধ গ্রহে। আমাদের ফারুক স্যার এখানে ইগলের বেশে দাঁড়িয়ে আছে এবং বগের মতো করে তাকে ধরে ফেলেছে। থালাপতি বিজয় কচ্ছপের মতো দৌড়ে এসে ফারুক স্যারের সাথে হাত মিলিয়ে কিম জং উনকে আকাশ থেকে তুলে বাতাসে মারল এক ঠেকনা। সে উঠেই সিংহর মতো ধাওয়া করলো হরিণদেরকে। পথে আটকা পড়ে গেল আমাদের মোদি সাহেব। তার সাথে কিছুক্ষণ তর্ক করে রওনা দিল নদীর উদ্দেশ্যে। এবার আমাদের গ্রামের সৌন্দর্য কথা না বলে আপনারা দেখে নিন। দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই স্বপ্নের কক্সবাজার। তো আপনারাও আপনাদের নিজ চোখে একটু এই কক্সবাজারটি দেখে নিন। আজকে আমাদের মিশন এখানে হতে চলেছে। এদিকে আমাদের বড় ভাই ব্রাদার রেডি হইতাছে সুইমিং করার জন্য, আর এদিকে আমি পরিদর্শন করতেছি কোথা থেকে ব্যাঙের মতো লাফ দেওয়া যায়। আর দেখতে দেখতে এই জায়গাটাই আমি পছন্দ করলাম, বলতেছি এখান থেকে লাফ দেব। এরপর আমরা প্রস্তুতি নিতেছি লাফ দেওয়ার জন্য। দেখতে দেখতে আমাদের ফারুক স্যার ব্যাঙের মতো করে বুলেটের গতিতে লাফ দিল নদীতে। এরপর কিম জং উনও আমাদের ফারুক স্যারের মতো কপি করে দিল লাফ। এবার আমার পালা, আমিও কোনো দিক কোনো কিছু না দেখে আমিও দিলাম লাফ। আর এরপর মুখ দিয়ে সাঁতার কাটতে কাটতে চলে গেলাম আমরা নদীর ওই পারে। আর আমাদের বড় ভাই ব্রাদাররা সাঁতার না জানার কারণে আগে থেকে এসে বসে আছে এই পারে। অবশেষে আমরাও পৌঁছে গেলাম নদীর কিনারায়। বড় ভাই ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হতেছে। ক্যামেরানকে জিজ্ঞেস করলে এখানে কিছু আছে নাকি। ক্যামেরানের কথা বিশ্বাস না করে সে নিজে আস্তে করে নেমে গেল নদীতে। বিশাল সমুদ্র সাঁতার কেটে আসার পর আমার পোঙাতে বাইরে বাতাস, তবুও কোনো কিছু না দেখে আবারও চলে গেলাম বিনোদনের উদ্দেশ্যে। আর এদিকে ক্যামেরায় ফেস রিভিল করলো আমাদের ভণ্ড বাবা। এদিকে আমিও প্রস্তুত হলাম কুরকুরি মেটানোর জন্য, কিন্তু ভণ্ড বাবা বলতেছে না না, কোনো কিছু না শুনে আমি লাফ দিয়ে দিলাম। এদিকে আপনাদের রিয়া আস্তে করে নেমে গেল নদীতে। আমি ওপরে উঠে এসে আবারও দিলাম এক ট্যাকেল। এরপর আমরা সবাই মিলে পানিতে খেললাম একটু ছুলছুল, ফাঁকে ক্যামেরাম্যানও নিল একটু মজা। বাড়িতে ফেরার পথে আমাদের ছোট ভাইদের সাথে আমরা একটু মজা করলাম।
আসলে ওরাই আমাদের গ্রামের ভবিষ্যৎ, ওরাই এখন থেকে বেশ কয়েক বছর এই গ্রামে থাকবে। সময়ের ব্যবধানে, পরিস্থিতির কারণে আমাদের সবাইকেই বাইরে যেতেই হবে। হয়তো হাতে গোনা দুই একজন গ্রামে থাকবে। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের এই ভিডিওতে এতক্ষণ যাদেরকে দেখলেন তারা অধিকাংশই বাইরে আছে। তারা গ্রামে ছুটিতে আসার পর এটাই ছিল তাদের সাথে আমাদের লাস্ট ভিডিও। হয়তো কিছুদিন পর এই ভিডিওগুলো আমরা গ্যালারিতে দেখব, কিন্তু কি করার, আমরা পুরুষ মানুষ, তাও আবার মধ্যবিত্ত ঘরের সন্তান। পরিস্থিতির কারণে আমাদেরকেও বাইরে যেতে হবে। আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। যারা আমাদের পুরো ভিডিওটা দেখলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের বড় ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেখানে থাকুক, যে পরিস্থিতিতে থাকুক, যেন আল্লাহ তাদের সুস্থ রাখে। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।